তাবলীগের বিরোধী উলামা একরাম না, কারণ এই তাবলীগ জামাত সৃষ্টি করছে উলামা একরাম। তাবলীগ জামাতের প্রতিষ্ঠাতা আমার ইলিয়াস রহমাতুল্লাহ আলাইহি সহ সমস্ত দেওবন্দের উলামা একরাম। কথা বলে না কেন? সাদের প্রত্যেকটা উস্তাদ কইছে বেয়াদব। আমি এখানে বসে বললাম মিডিয়াকে সামনে নিয়ে, সাদ সাহেব প্রমাণ করুক তার উস্তাদরা তার বেয়াদব কইছে কিনা। যে নিজে নিজেকে বড় দাবি করে ও হলো শয়তানের বায়রা। চিংকিম পাকা চিং চিং চিং। আপনারে নিয়ে সারা পৃথিবীর আলেম উলামা এত কথা কয়, আপনার কানে যায় না? এ শয়তান রে নিয়ে আমার আল্লাহ পর্যন্ত কইছে এটার কাছে যাবা না, ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন। শয়তান হুনতাছে না? ও কি লেগে ভালো হয় না জানেন? আল্লাহ নিজে ভোট দিছে, ও তো গো শত্রু। আল্লাহ যারে বানাইছে, শয়তান কে বানাইছে? কে আমার দেশে সরকার বানাইছে না? কে বানাইছে? জোরে কন, আরো জোরে। আমারে কে বানাইছে? আদম রে কে বানাইছে? আপনারে কে বানাইছে? সাদ সাহেব কে বানাইছে? ইলিয়াস রহমতুল্লাহ কে বানাইছে? মৌলানা হারুন সাহেব কে বানাইছে? আল্লামা জাকারিয়া সাহেব কে বানাইছে? এই মুসলমানের পোলা ওয়াজ আজকে পকেটে লয়ে যায়। যদি এই বেয়াদব গোষ্ঠীর সাথে কোন উপদেষ্টারা তাদের সাথে হয়াল করে, হয়াল বুঝেন? হ্যাঁ ভাষায় হে কইছে, যদি এগুলোর সাথে তালে তাল দেয় তাহলে হাসিনার মতো তাগো অবস্থা হইব। আল্লামা জাকারিয়া সাহেব রহমাতুল্লাহ আলাইহি যারা ছিল তাবলীগের আসল দরদি, কথা বল না কেন? এখন যেটা আইছে এই যে সাদ, ও নিজে দাবি করে আমি, হালাকে তার বোর ভোটও যদি চায় আর বউ দিব না, কবে তোমার সারা দুনিয়া মানুষে বেয়াদব করে। নিয়ে কে বেটা বোর সাথে যদি এক বালিশে ঘুমায়, বোরের থুতুতে হাত দিয়ে তুই আমার আমির মানে, তুমি নবী গোতাই বউরা মানে নাই, তোর ইমান মানে আমির। কথা কন না কেন? সারা দুনিয়ার আলেম যারা বেয়াদব ফতোয়া দিছে, এ আবার আমির হয় কেমন? হে মধুপুরের পীর সাহেব আল্লাহর কুতুব সাহেব বাংলাদেশের একটাই আছে, এখন মরে গেলে আর পাবা না, একটাই আছে বাংলাদেশে, রাজপথে লড়াকু সৈনিক। হে কেউ রে ভয় পায় না, হে আলটিমেটাম দিয়ে দিছে, যদি এই বেয়াদব গোষ্ঠীর সাথে কোন উপদেষ্টারা তাদের সাথে হয়াল করে, হয়াল বুঝেন? হ্যাঁ ভাষায় হে কইছে, যদি এগুলোর সাথে তালে তাল দেয় তাহলে হাসিনার মতো তাগো অবস্থা হইব। এই কথা কিন্তু বেড়ায় কইছে এই বয়সে। তাহলে বুঝেন এই ঝাড়িটাকে কম কম শক্তি থাকলে দেয় এই বয়সে। আল্লাহ মনে রাখতে হবে। শোনেন, তাবলীগের বিরোধী উলামা একরাম না, কারণ এই তাবলীগ জামাত সৃষ্টি করছে উলামা একরাম। আল্লাহ যারা আস্তে কথা কয় গো বাড়ি ঘর তুমি ছিল। এই তাবলীগ জামাতের প্রতিষ্ঠাতা উলামা একরাম, এই তাবলীগ জামাতের প্রতিষ্ঠাতা উলামা একরাম, এই তাবলীগ শিখিয়েছে উলামা একরাম, এই তাবলীগের জন্য জীবন দিতে পারে উলামা একরাম, তাবলীগের জন্য মার খাইতে পারে উলামা একরাম, মার দিতেও পারে উলামা একরাম।
মায়ের শেখ হাসিনার আমলে তোমরা আমাকে দিছো, কিছু কই নাই। এবার মাঠে যাইও 6 আর 4 মারবো ছক্কা। এবার মাঠে যাইও ব্যাটিং করব, ব্যাটিং, ব্যাট করব, ব্যাট, ব্যাট হাতে করে খাড়াই থাকবো। এবারে এ দুলাভাই বলা হুন, এ যাস না হুন, ও গেলে আমি ওয়াজি করুন, আর ওর টাইনা ধরবে না জামাটা, ধর টান দিয়ে বহানা, 2 মিনিট বহা, পরে যাই যাও। ধন্যবাদ তোমার চেয়ারের ভাই, মারহাবা বলেন। এ তাবলীগ জামাতের প্রতিষ্ঠাতা আমার ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি সহ সমস্ত দেওবন্দের উলামা একরাম, কথা বলে না কেন? সাদের প্রত্যেকটা উস্তাদ কইছে বেয়াদব। হ্যাঁ, যদি সাদ সাহেব বলতে পারে, এই মিডিয়ারদের এতগুলা মিডিয়া, সব মিডিয়া কিন্তু আমার পক্ষে না, কেউ আছে আমার আইকেলা ঢুকানোর লেগে আছে, ওকে ব্যবসা খারাপ করার লেগে আমার আইকেলা মানে নিশ্চিন্ত করে মারবে ওরা। সাদ আমার বক্তব্য শুনবে আমি জানি, কথা বলেন না কেন? আমি তো রাজধানী ঢাকার একটা ঐতিহ্যবাহী একটা থানা, দোহা নবাবগঞ্জ, এটা একটা ঐতিহ্যবাহী থানা, কথা বলেন না কেন? আমি এখানে বসে বললাম মিডিয়াকে সামনে নিয়ে, সাদ সাহেব প্রমাণ করুক তার ওস্তাদরা তার বেয়াদব কইছে কিনা। আর যে নিজে নিজে নিজেকে বড় দাবি করে ও হলো শয়তানের বায়রা। চিংকিম পাকা চিং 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 মনে নাই কেউ। নিজে নিজে যে আপনাকে বড় বলে, বড় সেই নয়। এদের বাকিটা আপনারাই কইছেন। আবার বলেন, আপনাকে বড় বলে, লোকে যাকে বড় বলে, উস্তাদরা যাকে বড় বলে, বড় উলামা একরাম যাকে বড় বলে। আমি নিজে মনে করলাম আমি ইলিয়াস রহমান জিহাদী, আমার বাপ ছিল মৌলানা হারুন সাহেব, অত্যন্ত দামি মানুষ, বুজুর্গ মানুষ। ইলিয়াস রহমতুল্লাহর কবর আমি ইলিয়াস রহমান জিহাদী 3 দিন নিজামুদ্দিন ছিলাম, বানানো কথা আমি কই না। আমি সাত সাতকে বলবো, মনে আছে কিনা জিজ্ঞেস করেন। 2015 সালে আমি ইলিয়াস রহমান জিহাদী গেছিলাম নিজামুদ্দিনে, 3 দিনের জোরে। সেই নিজামুদ্দিন তাদের জোর চলতেছিল। ওই ঢাকা কালীগঞ্জের অনেক অনেক এতোয়াতি আর আতাআতিরা ছিল, ওই আতাআতি গ্রুপ ছিল আমার সাথে, জিজ্ঞেস করেন, এই মুসলমানের পোলা, এই আতাআতি গ্রুপ আমার সাদ সাহেবের সাথে স্পেশাল বইতে দিয়েছে বাংলাদেশের একজন প্রফেশনাল বক্তা হিসাবে। আমি তখন তারে দেখছি যে এত ইখতিলাফ এই লোকটারে নিয়ে কেন, আমি একটু যাই দেখি। যাই দেখলাম তার ভিতরে এক নাম্বার খাসলাত, যেটা আলেম ওলামা, শুধু আমি না, 1 থেকে 150 বাংলাদেশের আলেম ছিল, মিরপুরে ছিল 8 থেকে 10 জন, তারাও আতাআতি গ্রুপে গেছিল মাল খাইয়া। হেরা সাদ সাহেবের ব্যবহার দেখে তা আজ থেকে ওটা বাদ।
যদি একটা কথা মিথ্যা বলে আল্লাহ যেন আমার জিহ্বা কেটে দেয়। আমি স্বচক্ষে দেখে এসে বলছি, আমি গেছিলাম পয়সা খরচ করে, সাদ সাহেবের মানুষ এত খারাপ কয় দেখি না যাইয়া, কিন্তু আমার সমস্ত দিলের রাগ আর ক্ষোভ আরো বেশি বাইরে গেছে। তোমরা ঠিক কর, তোমরা সেলারি, আমি কই হল খালি ঠিক ঠিক আন্তাজে ঠিক যা কই তাই হল। আলহামদুলিল্লাহ বলেন। আমি স্বচক্ষে তার রুমের মধ্যে, খাস রুমে নিজামুদ্দিন, এর পিছনেই তার বাসা, হেহেনে বইয়া তার সাথে খুশুসি আলাপ করছি 25 থেকে 35 মিনিট। তার ব্যবহার দেখে আমার কলজাটা খারখান হয়ে গেছে। এই জন্য বলবো, একজন আলেমকে ঠিক করার জন্য আমি মিডিয়ার মাধ্যমে বলছি, এখনো পর্যন্ত আপনি আলেম ওলামার সাথে বসেন, স্যালেন্ডার করেন। কারণ দুনিয়ার যে মানুষটা নিজেকে তাওয়াজু কেলি দে দরে জান্নাত, যে নিজের নরম দিলি করে ফেলবে, আল্লাহ রহম দিলি তারপরে নাযিল হবে। নিজের নরম দিলি করলে রহম দিলি কে দিবে? জোরে বলেন। তাওয়াজু কেলি দে দরে জান্নাত, তাওয়াজু ছাড়া, নরম হওয়া ছাড়া জান্নাতেও যাওয়া যাবে না, দুনিয়াও সম্মান পাওয়া যাবে না। আপনারে নিয়ে সারা পৃথিবীর আলেম ওলামা এত কথা কয়, আপনার কানে যায় না? এ শয়তান রে নিয়ে আমার আল্লাহ পর্যন্ত কইছে এটার কাছে যাবা না, ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন। শয়তান হুনতাছে না? ও কি লেগে ভালো হয় না জানেন? এ তো জানেন না। আল্লাহ নিজে ভোট দিছে, ও তো শত্রু। আল্লাহ যারে বানাইছে, শয়তান কে বানাইছে? কে আমার দেশে সরকার বানাইছে না? কে বানাইছে? জোরে কন, আরো জোরে। আমারে কে বানাইছে? আদম রে কে বানাইছে? আপনারে কে বানাইছে? সাদ সাহেব কে বানাইছে? ইলিয়াস রহমতুল্লাহ কে বানাইছে? মৌলানা হারুন সাহেব কে বানাইছে? আল্লামা জাকারিয়া সাহেব কে বানাইছে? এই মুসলমানের পোলা ওয়াজ আজকে পকেটে লয়ে যায়। এই মনে রাখবেন, এ সবার মালিক আমার আল্লাহ। কিন্তু এখানে যে আল্লাহ শয়তান রে বানাইলো, ওই আল্লাহই আবার বলতেছে, আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লা তা'বুদুশ শাইতান ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন। এ অবশ্যই শয়তান তোকে পরম শত্রু, ওর হাত থেকে বেঁচে থাকিস। কে আল্লাহ যদি ডাক দেয়, শয়তানটা একটা কান মোড়া দিয়ে কয়, এ খুন্নুসের পোলা। কারণ শয়তানের বাপের নাম হলো খুন্নুস, ওর মার নাম আদলুস।
কথা কন না কেন? জোরে কন। এ খুন্নুসার আদমুসের পোলা, আজ থেকে ভালো হয়ে যা। দোহারের ওই যে পাকা দাঁড়িয়ালারে চাবি দিবি না। চার দোকানে বইয়া খেলে আলেম গো আইকেলা বাস দেয়, ও যেন আর না দেয়। কথা কন না কেন? এখানে এমনও বুজুর্গ আছে, এই যে সাদ হাতাহাতি গ্রুপ 24 ঘন্টা আলেম ওলামার বিরুদ্ধে কথা কয়। ওরা কি কয় জানেন? কয় আমাদের সাথে আলেম আছে। বাবা, তুমি ডাকাইতের সাথে আলেম আছে, আর আমরা বলি আলেমদের সাথে আমরা আছি। কষ্ট হইতেছে। সাদের দুই একজন থাকলে এ বেটা উঠতে পারতাছে না, লুঙ্গি টান খাওয়ার ডরে, আর বেটার এখানে ভালো লাগতেছে না। কিন্তু আমার কথাগুলো যদি সত্য হয়, এই কামাল সাহেবকে জিজ্ঞাসা করো, সে দীর্ঘ সময় আলোচনা করছে, যতটুকু করছে সাদ সাহেবকে নিয়ে করছে। আমি তার আলেমী ভাই, দিনী ভাই, দেখেন এটা আপনার বাবার প্রতিষ্ঠিত দাওয়াত তাবলীগের উসুল। আপনার দাদা ইলিয়াস রহমাতুল্লাহ আলাইহি, আপনার নানি উম্মেবির অনেক কষ্টের ফসল এটা। কথা বলেন না কেন? ইলিয়াস রহমাতুল্লাহ নানি উম্মেবি অনেক কষ্টের দাওয়াত তাবলীগের কাজ এটা। ইলিয়াস রহমাতুল্লাহ নানি অনেক কষ্ট করেছে। শুধু আপনাদের খেদমত আরজ করতে চাই, তাদের এই রক্তের কষ্টের ফসল, ঘাম জড়ানো এই ফসলটা যেন এত তাড়াতাড়ি কেউ খেয়ে না ফেলে, এটা কাউরে খাইতে দিয়েন না। ইহুদি নাসারাদের কথায় আপনি নাচানাচি করেন না, দিনের অনেক বড় ক্ষতি হয়ে যাবে, অনেক বড় ক্ষতি হয়ে যাবে। যেই ক্ষতির শূন্যস্থান পুরা করা আপনার জিন্দিগির তাহাজ্জুদের নামাজ, কোরআন তেলাওয়াত দিয়া, বয়ান দিয়েও পুরা করতে পারবেন না। আল্লাহ আমাদের সঠিক বুঝ দান করুন। জোরে কন, আরো জোরে। এই আমরা সব এক হয়ে যাই, চান না? এইভাবে কি ভাল লাগে? এক একজন আর একজন রে সিদনা সরোয়ার্দী উদ্যানে এক হুজুর আর এক হুজুর, সাদ সাহেব আলেম না, সে যেমনই হোক আলেম তো। মধুপুরের পীর সাহেব সেও আলেম, হাটহাজারী মোহতারাম সাহেব সেও আলেম। ভাই আমরা আলেমরা আলেমরা গুতাগুতি করলে বুঝি একটু খারাপ আপনাকে লাগে, তাই না? মুফতি কামাল সাহেব আর আমি যদি একসাথে দুইজন দুইজন এখানে ঘুষাঘুষি করি,